আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসছি চাঁদপুর হাইমচর উপজেলার চর ভৈরবী বাজারে। দর্শক, এই চর ভৈরবী বাজার মেঘনার ইলিশের জন্য খুবই বিখ্যাত। এখানে তাজা তাজা ইলিশ মাছ চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন জেলেরা ইলিশ মাছ নামাচ্ছে, এখনই ঘাটে নিলামের মাধ্যমে বিক্রি হবে। এখানে কোন সাইজের ইলিশ মাছ কেমন দামে বিক্রি হয় আজকের এই ভিডিওতে সঠিক একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং রীতিমতো আমি অবাক হয়েছি যে এই আড়ত প্রতিদিন সকাল 8টায় শুরু হয় এবং সারা দিন ব্যাপী চলতে থাকে বেচা কেনা। তো আপনারা যে কোনো সময় আসলেই এখানে মাছ পাবেন। মেঘনার তাজা তাজা ইলিশ মাছ এখানে বিক্রি হয়, যা আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা ঘরে বসেই এই মেঘনা নদীর তরতাজা ইলিশ মাছ পেতে চান তাদের জন্য আজকে রয়েছে সুখবর। কারণ আমি ডিটেলস নাম্বার দিয়ে দেবো কিভাবে আপনারা নেবেন। তবে আপনারা মাছ কেনার ক্ষেত্রে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করবেন না। যে কোনো কেনার ক্ষেত্রেই, যে কোনো অনলাইনের যে কোনো জিনিস কেনার ক্ষেত্রে আপনারা আর কখনো একটি টাকাও অগ্রিম পেমেন্ট করবেন না। যারা অগ্রিম টাকা চায় তাদের ভিতরেই ভেজাল রয়েছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। নেক্সট আপনি কোন বাজারে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এই মাত্র মাছ আসলো, দেখা যাক কি মাছ নিয়ে আসলো। বেশিরভাগ ইলশে মাছ হবে। ইলশে, এই যে ইলশে,
হ্যালো,
তাজা ইলশা, তাজা তাজা টাটকা ইলিশ নিলাম হবে এখন দর্শক।
ইলিশের মেলা, ঠিক আছে?
হ্যাঁ, ইলিশের মেলা না, একদম তাজা ইলিশ।
হ্যাঁ, একদম শেষ চালা, একদম ইলিশের মেলা।
হ্যাঁ,
নে ধর, বড় খাওয়া না। ওই বলে রে সে ভাই কি ওই রে বা কত? 5 টাকা, 5 টাকা কত? ওই 5 টাকা, ওই হজল ভাই লো, ওই হজল ভাই আগালে কত গো?
এই 5টা টাকা উঠতেছে দর্শক, দেখা যাক কত টাকা ওঠে।
এরপরে গো ওই হজল ভাই, ওই সা ওই 4000, ওই 4000। মাঝে মাঝে এটা রুমে করলাম যাইব, এটা একটু উস্কে রাখেন, এটা বড় করবেন না। ওই 4000, ওই 50, ওই 45, ওই 45, ওই 4500, ওই 45, ওই 45, ওই 45, 45, 45, 45, 45, 45, 45, 50, 50, 4500, 50, আই 50, 4500, ওই বুঝতে 45, 50, 50, 50, 4500, 50, 46, 46, 48, 47, ওই 47, 4700, সাত দিল মাঝে 4700, 4700, 4700, তবে 4700, ওই 4700, ওই 4700 রাহুল গাড়ি বাস্তা
4700 না, 4700 টাকায় এই 5টা বিক্রি হলো দেখেন।
কত এটা কয় একালি কো
আর এই যে 4টা এক হালি, এই হালি কত টাকা ওঠে দেখেন।
হ্যাঁ,
বড় বড় ইলিশ চলে আসছে দেখেন, ওই হালি আবার একটু পরে উঠবে।
দাদন ভাই ল্যাম নয় কত সাইড হবে কত দাম নাই কয়দা কত কত
আমি এখানে আছে, আমার লেগে টেনশন করো না বেটা। তুমি মাছ মূল ধর, আমি কিছু
আয় 6000, আয় 6000, আয় 6000, আয় 500, আয় 500, আয় 600, আয় 7000, আয় 7000। এই আইজাল ভাই, এই সোহেল ভাই, আয় 7000, আয় 7000, আয় 7000, আয় 7000, আয় 7000, আয় 7000। কাম করবো। আয় 7000, আয় 7000, আয় 7000, আয় 7000, 100, 7000, 7000, 7000 না 7000, 7000, 7000, 50, 50, 7050, 50, আয় 50, 100, 100 টাকা, 150, আয় 50, আয় 150, আয় 7000, 150, 50, 200 টাকা, 200, 200 টাকা, 200, 7000, আয় 200, আয় 200, আইজল ভাই নাই, 7200, আয় 200, আয় 200, আয় 7000, আয় আইজল ভাই, এ মিজান ভাই কি 7200, আয় 200, আয় 200, আয় 7000, আয় 200, আয় 200, 1 2 50 নাই, 7000,
7000 টাকা উঠেছে চারটা, 7200 টাকা উঠেছে। এই 2 কেজি সাইজের ইলিশ আইছে, 1.5 কেজি 2 কেজি।
মাছ কিনবো এটি আমরা।
আয় 200, আয় 200, 7000, 200 টাকা,
মাছ কিনবেন বড় গোলা না?
বড়
200, এই দাদন ভাই একালে 7200।
মাছ একবার ধরে সব নে।
7200, এই যে দেখেন চলে গেল
একটা খালি রাখবো
7200, চারটা হালি।
অনেক কি লাগবে টু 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 আগে একালে বেশি টু
এই যে বড় ইলিশ,
কুটু
কত কম 12,000, 11,000, 12,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000,
আচ্ছা 12 13,000 টাকা। বড় মোটা মাছটি তো 7।
সেই সাইজের ইলিশ।
13,000, 100, 100 টাকা, 100, 100, 13,000, 100 টাকা, 100, 100 টাকা, 100, কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা দাও, এখন দাও। 50। ও আচ্ছা 50,
100, 100 টাকা, 200, 200, 13,200, 500, 500 টাকা, 13,500,
500 500 500।
13,500 টাকা উঠেছে বিগ সাইজ ইলিশ।
500, 13,500 টাকা, 500, 13,500। কবে ওই নামাল কবে এই মিজান ভাই কবে? 13,500 ঠিক আছে না? 13,500, আই 500, আই 500, আমরা জিজ্ঞেস দিই কবেনি 13,500, 500। দাদুন ভাই ও কাকা 13,500, 500, 13,500 কবে?
13,500 টাকায় এই হালি বিক্রি হলো।
দাদুন ভাই রে
এখানে মাছ আনুমানিক হবে আপনার 5 কেজি, 5 কেজি প্লাস হবে।
13,500 গেছে খালি। কত? ওই 7,800, ওই 800, ওই 8,000, এ মামু মাছ স্যার, ওই 8,000, ওই 8,000, ওই 100।
এই হালি দেখেন কত টাকা ওঠে,
এ কি বালা লাগছে না রামজটির ভাড়া কত? ওই 7,000, 8,200, ওই 200, ওই 200, ওই 500, ওই 500, ওই 8,500, ওই 500, 600, 50, ওই 8,650, 8,650, 700, 700 50, 50, 8,650, 8,650, 700, 700 টাকা, 800, 750, 800, 800 টাকা, 8,000, 800, 800, 900, 900, 900 বিম্বি, 900 টাকা, 900, 8,000, 9,000, কোবাস টাকা, 9,000,
500 তো আমি ওই 650। না না, আমি তো সব এটা ফিরি, এটা 50। হ্যাঁ
9,000 টাকা উঠেছে।
9,000, 100, 200 নাই, 100, 100, 200, 200, 200 টাকা, 9,200, 200, 200, 300 টাকা, 9,350, 50, 9,350, 9,350, 400, 400, 400 টাকা, 450, 50, 9,450, 9,400 তো কবেন আপনি?
50 50
500, 500, 50, 50, 9,550, 50, 9,550, 9,000, 600, 600, 600, 600, 600।
50 50। না, আমি না, আমার একটা মাছ
ওই পিমড়ি
একদম টাটকা মাছ, দেখেন রক্ত বের হচ্ছে,
এই যে একদম মেঘনা।
এ বাড়া রাখো, এ বাড়া রাখো,
একদম টাটকা। 9,600 বললো তাহলে না?
9,000।
9,600 টাকা বললো এই হালি। কয় কেজি হইব এতে?
এ রাখো, ওই 300 টাকা, ওই কেজি 300
ওই 3.5 কেজি।
3.5 কেজি না?
আছে। এ আপনি মাছটা কো না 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 না, জায়গা দে, জায়গা দে।
দর্শক, বিশাল একটা আইর মাছ উঠানো হলো এই মাত্র। দেখা যাক এটা নিলামটা কত টাকা হয়। বড় আইর মাছ, অনেক বড় আইর। এই দেখেন আইর মাছটা নিলাম কত টাকা ওঠে দর্শক দেখেন,
কবে এন আরে
বিশাল আকৃতির আইর মাছ, তল্লা আইর।
এডি এডি এন এডি এন চলবো। হ্যাঁ, এডি চালাইছি আমরা এক সময় নিয়ে বাদুরা। 100 100 100
পাঙ্গাসটা 4,000 টাকা উঠেছে,
100
4200, 4200, 4500,
300 4500
4800, 4800, 4800, 4800, 4600, 4600,
4,600 টাকা উঠেছে পাঙ্গাস।
4600, 4600, 4600, 4600, 4600, 4600,
পাঙ্গাস পাঙ্গাস
4700, 4700, 4700, 4800, 4800, 4850, 5850, আয় 5000, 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 আয় 100, 5200, 200, 5200, 200, 5200, 300, 300, 5300, 300, 5300, 300, 5300, 300, 5300, আর 5300, 5300।
4000 টাকা হাজিরা এনে
5,300 টাকা,
4000 টাকা হাজিরা দিলে না এনে
5,300 টাকায় বিক্রি হয়েছে এটা।
ঢোকাইবেন মাছ?
সোনা বিচারে পাওয়া যায় না বোধা।
বড় আইরে নিলাম দেখেন।
আয় তো আয় তো আয় তো রে আয় দুটো রে আয় দুটো তো আয় দুটো তো দুটো তো আচ্ছা কত?
4000,
4500, 4500, 4600,
45,
ওই জোড়া জোড়া, ওই জোড়া ইলিশের জোড়া
100, 100,
5000, 5200, 200, 5200, 200, 300, 5400,
500,
5400, 500, 500, 600, 600, 5600, 600, 700, 5700, 700, 800, 5000, 800, 900, 900, 5900, 900, 5900, 6000, 6000, 6000,
500, 500,
6000 টাকা উঠেছে জোড়া।
6000, 6000, আর 6000।
6000 টাকায় দুইটা বিক্রি হইল।
দুইটা মাছ 6000 দাদুর ঘর
1 2 3 4 5, 1 2 3 4 5।
আয় তো
এই বড় আয়ের মাছটা নিলাম উঠবে ইলিশের পরে।
আয় তো
8000, 9000, 9000,
আয় 10,000, আয় 10,000, আয় 10,000, আয় 10,000, আয় 10,000, আয় 10,000, আয় 100, আয় 100, আয় 10,500, আয় 500, আয় 10,500, আয় 600,
100, 600,
10,600 টাকা উঠেছে চারটে ইলিশ হালি।
আয় 700, পয়সা দাম আয় 700, আয় 700, আয় 10,700, আয় 700, আয় 800, আয় 900, আয় 900, 10,900, আয় 900, 10,900, আয় 900, 11,000, 11,000,
800, 800, 800,
11,000 টাকা উঠেছে
11,000, 11,000, 11,000, আয় 11,100, 100, 100, 11,100, 100, 11,150, 11,150, 50, 11,150, 50, 11,150 কে দাম দেয়?
চারটে ইলিশ।
11,150,
11,150 টাকায় বিক্রি হলো এই চারটা হালি।
কিনুম না দরকার হয়।
এই যে দেখেন
আয় বালদি কত?
9000, 9000, 9000,
আয় 8,000 কত?
9,000 উঠেছে তিনটা,
600, 900,
আয় 600, 9,800, 800, 900, 9,900, 900, 9,900, 900, 9,900, 900, 9,900 এটা দিয়ে দেন। 9,900, 9,900, আর 900, 9,000, আর 900 কে?
9,900 টাকা,
9,900, আর 900, 9,900, আর 9,900,
9,900 টাকায়।
900 নেপাল,
জান দে।
9,900 নেপাল।
এই 5000, 5000।
আয় তো
7000, 7000, 7000,
7,500, আয় তো আর 7,000 কত?
আরে আইডা বেশি হলা।
আর 500, আর 7,500, আর 500, আর 7,000, আর 500, আর 500, 7,000, আর
7,500 টাকা উঠেছে।
500, আর 500, আর 7,000, আর 500, আর 500, 7,000, আর 500, আর 500, 7,500, 7,500, আর 7,500 টাকা।
সেরকম।
সেরকম মাছ না, 7,500। ওই হালি বিক্রি হলো 7,500। এই যে বিশাল আকৃতির আর মাছ চলে আসছে কিন্তু, আর মাছটা নিলাম উঠবে।
এই মাছটা কত রে?
আয় রে আয় রে
দর্শক, বিশাল সাইজের আইড় মাছের নিলাম উঠতেছে, দেখেন কত টাকা উঠে এটা।
কেমন তোর বাজার 200 আসলে কয়টার আজ 6000, আজ 6000, আয় হ্যাঁ কই কি ব্রিজ ভাই না। আজ 6000, আজ 6000, আজ 6000, আজ 6100, আয় 100, 6200, আয় 300, আয় 500, আয় 7000, আয় 7000, আয় 7000, আয় 7000, 1500, 600, আয় 7000, আয় 7000, আয় 7200, আয় 200, 7300, আয় 300, আয় 7000, আয় 300, আয় 300, 500,
6000 টাকা উঠছে না? সেই সেই 7000 টাকা উঠেছে। আনুমানিক 8 কেজির মতো হবে।
400, 400, 400, 400, 500, 500, 7000, 500, 500, 7500, ভাই তাহলে লাইন মাস্টার রাস্তা দি, আয় 7500, 500, 7500, 7500, 500, 600, 7600, 600, 700,
7500 না? 7600। দেখা যাক কোথায় গিয়ে ঠিকে দাম।
700, 800, 7000, 800, 800, 900, 900, 8000, 900, 900, 900, 900, 8000, 8000, 8000, 8000, 100, আয় 300, 800, 800, 550, 800, 800, 800, 9000, 9000, 9100, 100, 9100, 100, 9100, 9100, 100, 9100, 9100, 9100, 200, 300, 9400, 400, 500, 600, 9600, 600, 9600, 9600, 600, 800, 800, 900, 9000, 10,000, 10,000, 10,000, 10,000, 100, 100, 10,000, 100, 100, 10,000, 100, 10,000, 100, 10,000, 100, 100, 10,000, 100, 200, 200, 200, 200, আয় 500, আয় 600, আয় 10,600, আয় 700, আয় 900, আয় 900, আয় 10,900, আয় 900, 11,000, আয় 11,000, আয় 11,000, আয় 100, আয় 11,000, আয় 11,100, 100, 11,200, 200, 11,200, 200, 11,300, 300, 11,300, 400, 400, 11,400, 400, 11,400, 400,
8300, 9100 টাকা উঠেছে। 10,000 উঠে গেছে দাম। 10,100, 10,600, 700 উঠে গেছে। 11,400 টাকা উঠেছে।
11,400, 400, 11,400, 400, 11,400, আয় 11,400 লিখা, আয় 11,400।
11,400 টাকা বিক্রি হলো। দেখেন বিশাল বড় আইড় মাছ কিনলো ব্যাপারী। এই যে 11,400। কাকা, এই যে আইটটা কত টাকা কিনলেন?
আটটা তো কিনছি 11,000 কত?
500।
700 না 500? 500।
আচ্ছা, 11,500 না?
হ্যাঁ হ্যাঁ, 11,000।
তাতে এই যে এটা মেঘনা নদীর আইড় না?
মেঘনা নদীর যে তাজা মাছ।
মেঘনা তাজা আইড় মাছ, ওজন হয়েছে 7 কেজি 100, 200 গ্রাম। 7 কেজি 200 গ্রাম। ভাই ডিস্টার্ব করতেছে, খাতা নেন, খাতার লেগে নাকি?
7 কেজি 200 গ্রাম।
তো চাচা, আপনারা কি শুনলাম যে অনলাইনে নাকি মাছ বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করি তো।
তো কি কি মাছ আছে আপনার কাছে একটু আইটেমটা ধরেন তো, মাছটা ধরেন।
আমার কাছে বিভিন্ন ফাঙ্গাস আছে, আইর আছে, আর মাছ আছে, ফাঙ্গাস আছে।
আচ্ছা আচ্ছা, মাছটা ধরেন। এই যে আর মাছ আছে না, একদম জেতা মাছ। চাচার কাছে কিন্তু একদম জেতা মাছ পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কি ক্যাশ অন ডেলিভারি না?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো আল্লাহ দিলে।
অগ্রিম টাকা ছাড়া? আচ্ছা রাখিয়া দেন মাছটা, রাখেন, ইলিশ ধরেন।
হ্যাঁ
ভেজাল মুক্ত, ভেজাল মুক্ত,
ভেজাল মুক্ত না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
অনেক কতদিন ধরে ব্যবসা করে? পুরান ব্যাপারী না বড় ব্যাপারী?
বড় বড়
বড় ব্যাপারী, পুরান ব্যাপারী না?
45 বছর চলতে আছে
45 বছর। মাশাল্লাহ মাশাল্লাহ।
আল্লাহর কমে।
ইলিশ এটা এই যে দেখেন দর্শক, দাঁড়ান দাঁড়ান চাচা, থাক রাগ হইেন না, ওই বলবোই। ইলিশ মাছটা ধরেন, এই দেখেন, এটা অরিজিনাল মেঘনার না?
একদম টাটকা, একদম অরিজিনাল ম্যাগনেট।
অরিজিনাল ম্যাগনেট, এটা কোনো ডুপ্লিকেট নাই।
কোনো ই নাই।
না, কোনো ডুপ্লিকেট নাই।
আচ্ছা, মেঘনার ইলিশটা চেনার উপায়টা কি একটু বলেন তো দেখে।
এইটাই তো একদম সাদা, এই যে চোখ।
একবারে সাদা, একবারে কালা, এই চোখটাই কালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
রূপালী ইলিশের মানে একদিন থাকলে চোখ লাল হয়ে যায়, এটা সমস্যা নাই।
এটা চোখ লাল হইব না? না, চোখ লাল ইলিশ হলো আনফ্রেশ, আনফ্রেশ চোখ লাল থাকে না।
হ্যাঁ,
তো কেজি সাইজেরটা বর্তমানে আছে কত করে?
বর্তমানে 26-27, 2600-2700 টাকা কেজি আছে, এক কেজি।
26-27। আচ্ছা আচ্ছা, তো ঢাকায় যে আপনার এই যে মেঘনার চাঁদপুরের ইলিশের কথা বইলা আপনারা 2200-2300 টাকা কেজি বিক্রি করে, ওটা কিভাবে বিক্রি করে?
ওইটা চিটাঙ্গের মাছ, ওটি দেখতেই দেখা যায় কিরকম তোরা জানি, লাল মাল, ডিম ডুম ভরা।
তাই
হ্যাঁ, ওটি দেখতেই দেখা যায় আমাকে। হ্যাঁ, ওটা স্বাদ কম।
এটা স্বাদ কম,
ওটা 2200-2300 টাকা বেচে ঢাকা শহর বেচে। এটি আমাকে মাছ তো অনুযায়ী বুঝতে পারে না।
তাই ওই জায়গায় বসতে পারে না, আগে শেষ হয়ে যায়।
হ্যাঁ, না না, আগেই শেষ হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল একদম মাছ।
অরিজিনাল, অরিজিনাল, একদম একদম।
তো আপনারা
এই যে বড় বড় মাছ,
এই যে দেখেন, এটা কয় কেজি সাইজ?
এটা হইব 1 কেজি 300 গ্রাম।
1 কেজি 300 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি 300।
এটি বিশাল বেশালের মতো দেখা যায়, বিশাল বড়,
এটা তো ওজনে হালকা, আমাদের ওই মাছটা ওজনে হালকা।
ওজনে হালকা, দেখতে দেখা যায় বড়।
হ্যাঁ হ্যাঁ, বড়, ওজন দিলে কম।
আচ্ছা, ওজনে হালকা, ওজন দিলে কম। দেখছেন দর্শক? তো আপনারা কি অগ্রিম টাকা নিয়ে দেন নাকি মাছ পৌঁছাই দিয়ে?
না, আমরা মাছ ফুসে এরপর টাকা নেই, টাকা
মাছ পৌঁছায় টাকা। ও আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে তাদের কাছে এই হচ্ছে কালেকশন। আপনাদের নাম্বারটা যদি বলতেন।
0185 86 11 208।
0985 86 11 208।
জি,
এটার মধ্যে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ সবাই আছে, বিকাশও আছে।
তাই বিকাশও আছে না? তো ভিডিও কলে দেখা দর্শক, এই যে বাইরে দেখে কিন্তু আপনারা মাছ কিনবেন। এই ভিডিও কোনো প্রতারক ডাউনলোড করে ছাড়তে পারে, তার সাথে ফেস টু ফেস কথা বলে তারপরে নেব দর্শক কি ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।
আচ্ছা।